সহায়তা বা চলে যাওয়া, তাদের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যেমন রিভিউ পিটিশন, পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যে প্রক্রিয়া, আর তার পাশাপাশি একটা ইন্টারিম, একটা রিলিফ যাতে সংসার চালাতে কোনো অসুবিধা না হয়, তো এটা মুখ্যমন্ত্রী ব্যবস্থা করছিলেন। এখন কারা সেটা আটকাতে কোর্টে গেলেন, কোর্টের কোন ঘরে শুনানি হলো, বিচারপতি কি রায় দিলেন, এটা তো সবাই দেখতে পাচ্ছেন। আদালতকে আমরা শ্রদ্ধা করি, আদালতের রায়ের বিরুদ্ধে বলবো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাদের আইনি লড়াইয়ের পাশাপাশি আর্থিক নিরাপত্তা, পারিবারিক আর্থিক সুরক্ষা দিতে চাইছিলেন অন্তর্বর্তীকালীন, আর কারা সেটা আটকাতে কোর্টে গেল এবং কোর্ট সেটায় কি বলল, কিভাবে এই ইন্টারিম রিলিফ দেওয়াটায় বাধা আসছে, এটা মানুষ বিচার করে নিন যে কে সাহায্য করতে চাইছে আর কারা বাধা দিতে চাইছে। মানুষ এটা চোখের সামনে দেখতে পাচ্ছেন।
বিচারপতি এই প্রশ্নও করেছেন যে বাড়িতে বসে বসে এরা ভাতা পাবেন কেন, বিনিময়ে সরকার কি পাবে, নানা প্রশ্ন তুলেছেন যে সুপ্রিম কোর্টও দিতে বলেন।
দেখুন, সুপ্রিম কোর্টের একটি রায় 26,000 ব্যক্তির চাকরি চলে গিয়েছে, সেটা রিভিউ পিটিশনে যাচ্ছে, আবার তাদের নিয়ম মেনে পরীক্ষার প্রসেস হচ্ছে। এর মধ্যে মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক যে আচমকা চাকরি চলে গেছে, রিভিউ পিটিশন হচ্ছে, তা যাদের রেগুলার চাকরির মধ্যে থেকে বসে যেতে হয়, তা আইনি লড়াইয়ের পাশাপাশি তার তো একটা পারিবারিক সুরক্ষা দরকার। সেই জায়গা থেকে তিনি এই অন্তর্বর্তীকালীন রিলিফটার কথা বলেছিলেন মানবিক দৃষ্টিভঙ্গিতে। কারা তাকে বাধা দিতে চাইছে আর সেটা কিভাবে বাধা পাচ্ছে সেটা মানুষ দেখে বিচার করবেন, সেটা মানুষ দেখে বিচার করবেন যে একটা আইনি সুপ্রিম কোর্টের লড়াই, সেখানে রিভিউ পিটিশন যাচ্ছে, পাশাপাশি পরীক্ষার প্রসেস হচ্ছে, আর পাশাপাশি যারা চাকরি করছে আচমকা চাকরি চলে গেলে যে তাদের যে একটা বিপন্ন অবস্থা হয়, সেই সময় পাশে দাঁড়াতে অন্তর্বর্তীকালীন যদি একটা ব্যবস্থা করা হয়, সেটা মানবিকভাবে অভিভাবকের মতো মুখ্যমন্ত্রী করেছেন। এবার যারা বাধা দিচ্ছেন, যারা চাকরি খাবো চাকরি খাবো করে গোটা প্যানেল বাতিল করতে হবে বলে গিয়ে এইসব করেছে, তো মানুষ তাদের তো চেনেন। এরপরে মুখ্যমন্ত্রী যখন তাদের অন্তর্বর্তীকালীন একটা ব্যবস্থা করতে যাচ্ছেন, সেটাও আটকাতে যাচ্ছে।
তা এদেরকে চিনে নিন, এরা কারা।
আজকে যোগ্য শিক্ষকরা ঝাড়গ্রামে চাকরি ফেরতের দাবিতে তারা মিছিল করছেন, অন্যদিকে একটি দল তারা দিল্লিতে গেছে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য, প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া।
দেখুন, যারা চাকরি হারিয়েছেন তারা মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন। রিভিউ পিটিশন, পরীক্ষার প্রসেস, অন্তর্বর্তীকালীন রিলিফ নিশ্চয়ই হচ্ছে, যতটা সম্ভব মুখ্যমন্ত্রী দেখছেন, আইনি লড়াই সুপ্রিম কোর্টে। তার পাশাপাশি তাদের যন্ত্রণায় যদি গণতান্ত্রিক উপায়ে, গণতান্ত্রিক রীতিনীতিতে তাদের যন্ত্রণার কোনো বহিঃপ্রকাশ হয়, যে সুপ্রিম কোর্ট যেভাবে এত মানুষের চাকরি চলে গেছে, যেভাবে এক শ্রেণীর বামরাম আইনজীবী চাকরি খাওয়ার রাজনীতি করেছেন, যেভাবে একজন অবসরপ্রাপ্ত বিচারপতি বলছেন আমি তো চাকরি খাচ্ছি, তো সেখানে চাকরি খাওয়ার পৈশাচিক উন্মাদনা, সেটাকে সাফল্য বলে দেখা, তো এটা তো এই ছেলেদের মেয়েদের যারা শিক্ষক শিক্ষিকা তাদের যন্ত্রণা, তাদের অশ্রুর উপর দাঁড়িয়ে রাজনীতি করার জন্য এগুলো করা হয়েছে। তো ফলে তাদের কষ্ট তাদের কাছে আছে, তারা যদি কোথাও মিছিল করে, আমরা শুধু বলবো গণতান্ত্রিক রীতিনীতি, আইন শৃঙ্খলা ঠিক রেখে করুন আর আস্থা রাখুন মুখ্যমন্ত্রীর উপর। এটা লিগাল ব্যাটল, সেটা মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে রাজ্য সরকার লড়বে।
বলছি যে দুদিন আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ফলাও প্রচার করা হলো যে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গাতে মাওবাদীদের সম্পূর্ণ নির্মূল করা হয়ে গিয়েছে। আজকে দেখা গেল হচ্ছে ছত্তিশগড়ে মাওবাদীরা একটা ব্লাস্ট করিয়েছে, একজন আধিকারিকের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং যে ধরনের ব্লাস্ট সেটা রাখতে অনেক সময় লাগে।
কেন্দ্রীয় সরকার যেদিন নোটবন্দি করেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন বলেছিলেন নোটবন্দি, তাতে তিনি তার সুফল হিসেবে দুটো জিনিস বলেছিলেন, কালো টাকা বন্ধ হবে আর সন্ত্রাসবাদ বন্ধ হবে, কারণ সন্ত্রাসবাদীদের ফান্ডিং বন্ধ হবে। সেই নোটবন্দির ক বছর হলো, তারপরে কতগুলো জায়গায় জঙ্গি হানা হয়েছে, অবশেষে সেদিনকে তো গিয়ে পহেলগাঁওতেও হলো। মাওবাদীদের সঙ্গে নিয়মিত এই ধরনের সমস্যাটা হচ্ছে। তাহলে নোটবন্দি করার দিন যে বলেছিলেন দেশ থেকে সন্ত্রাস নির্মূল হয়ে যাবে নোটবন্দি করার কারণে, এবং জঙ্গি সংগঠনগুলি বা যারা একটু হিংসার পক্ষে সংগঠনগুলি আর ফান্ডিং পাবে না, তাহলে এটা সবার আগে প্রমাণ হচ্ছে নোটবন্দির সময়ে প্রধানমন্ত্রী দেওয়া প্রতিশ্রুতিগুলি সম্পূর্ণ ভিত্তিহীন ছিল।
এই যে ফলাও প্রচার করে দেওয়া হলো গোটা দেশ নকশাল মুক্ত, তারপরে এই গোটা ঘটনা, মানে সেটা কি কোথাও ওই প্রচার করতে গিয়ে আসলে ফাঁক থেকে গেছে?
দেখুন, এই যে কেন্দ্রীয় সরকার বলছে যে আমরা মাওবাদী মুক্ত, এই মুক্ত, ওই মুক্ত, দেখুন বন্দুকের জবাবে শুধুমাত্র বন্দুক দিয়ে, মৃত্যুর বদলা মৃত্যু দিয়ে এই রক্তের হোলি খেলা বন্ধ করা যায় না। পশ্চিমবঙ্গে পাহাড় অশান্ত ছিল, জঙ্গলমহল সিপিএম জমানায় রোজ মৃত্যু, রোজ মৃত্যু। সেখানে একদিকে যেমন পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে সক্রিয় রাখা হয়েছে, পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়ন দিয়েছে। জঙ্গলমহলে যেখানে রেগুলার মৃত্যুর খবর আসতো, সেখানে কন্যাশ্রী কাপে জঙ্গল কন্যারা ফুটবল খেলেন। অর্থাৎ কেন্দ্রীয় সরকার এই মাওবাদী মুক্ত করব, অমুক করব, তমুক করব, কিন্তু মাওবাদী অধ্যুষিত এলাকাগুলিতে শুধু গুলি চালিয়ে, শুধুমাত্র মানে একটা বন্দুকের বদলে বন্দুক, তা না করে বন্দুক, আইন শৃঙ্খলা, পুলিশ 100 বার থাকবে, কিন্তু তার সঙ্গে যদি উন্নয়নটা ঢোকে, মানুষের আয় বাড়ে, মানুষের রোজগার বাড়ে, মানুষকে রুটি কাপড় যায়, যদি খনি এলাকায় মানুষের অধিকারকে, খনি শ্রমিকদের উন্নয়ন করা যায়, তো এগুলো না করে শুধুমাত্র কিছু লোককে শুধুমাত্র পুলিশি অভিযান দিয়ে যদি এই ধরনের কথা বলতে যান যে আমরা মুক্ত করে ফেললাম, সন্ত্রাস মুক্ত, মাওবাদী মুক্ত, সত্যি মুক্ত হচ্ছে কিনা এটা কিন্তু ভেবে দেখার মতো। আমরা চাই হিংসা মুক্ত, কিন্তু হিংসা মুক্ত কিন্তু হিংসার বদলে হিংসা নয়। শুধু জঙ্গির বন্দুকের বদলে শুধু রাষ্ট্রের বন্দুক তার উত্তর হতে পারে না। রাষ্ট্রের বন্দুকের সঙ্গে সঙ্গে রাষ্ট্রের রুটি কাপড়া মাকানের নীতি রাখতে হবে। পেটে খেলে পিঠে সয়, পেটের খাবারটা দিতে হবে। মাওবাদী এলাকায় গরিব মানুষকে, গ্রামীণ মানুষকে, খনি এলাকায়, কৃষি এলাকায় মানুষকে উন্নয়নটা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই উন্নয়ন দিয়েছেন বলে শান্ত। আর কেন্দ্রের কথাগুলো শুধু কথার কথা থেকে যাচ্ছে।
অমিত শাহ বলছেন তামিলনাড়ু এবং বাংলায় 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে।
অমিত শাহজি ওনার দিবা স্বপ্ন দেখছেন, তামিলনাড়ুতে দাঁড়িয়ে বলছেন বাংলায় 2026। তো 21 সালেও তো বলেছিলেন আব কি বার 200 পার, 77 হোঁচট কমতে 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 এখন 60 ফাটে গিয়ে দাঁড়িয়েছে। বিধানসভা নির্বাচন আস্তে আস্তে ওটা 30-40 হয়ে যাবে। তো এখন প্রত্যেক ইলেকশনের আগে ওনারা বলেন জিতবো জিতবো, তো কোথায়? বিধানসভায় হারে, পঞ্চায়েতে হারে, বাংলার প্রত্যেকটা জেলা পরিষদ তৃণমূলের। 24 সালের লোকসভা নির্বাচন বড় বড় কথা বলেছিল, বাংলায় তৃণমূলের আসন বেড়েছে, বিজেপির আসন কমে গেছে। তো ফলে ওনাকে বলবো এইসব বাইরের রাজ্যে গিয়ে বড় বড় কথা না বলে উনি এটাও বলুন যে উনি লাস্ট ইলেকশন কত বলেছিলেন আর বাংলার মানুষ ওনাদের কত দিয়েছে, কিভাবে রিফিউজ করেছে।